এত সুন্দর ড্রেস থেকে আজকে 1300 করে দিব না, সবাই তো পাবে না, কয়জন পাবে? আল্লাহ মাইর খাওয়াবেন শিওর আমাকে। এটা কি গিফট? 1.9 মিলিয়ন হয়েছে সেজন্য? সিরিয়াসলি? বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। এই ড্রেস থেকে 1300-র ঘরে সেলাই করে, আল্লাহ ভাগে না পাইলে আমার পিটায়ের নাগের থেকে মাপ চেয়ে নিতেছি। Please and please, please and please, আগে থেকে মাপ চেয়ে নিতেছি। এটা আমাদের কাছ থেকে যারা নিয়ে সেল করে তারা কি 2200 টাকায় সেল করে? আল্লাহ রে, আমি কই যাব? ঠিক আছে, আর বাকিগুলো দেন না পা, একটা বসে একটাই দিবেন, ওগুলো সব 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 দিয়ে দেন। হ্যাঁ বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। দুইবার সালাম দিছি। রোজার দিন তো বেশি বেশি নেকি নিব, বেশি বেশি নেকি নিব, রোজার দিন বেশি বেশি নেকি নিব। এটা নাকি 1300-র ঘরে। এই ইয়া কি জানি ইয়েকে রাখেন তো, পিগারটনকে রাখেন, পিগারটনকে রাখেন। এত সুন্দর 1300-র ঘরে। দাঁড়ান, পাকিস্তানি লাক্সারি লনে পিগারটন তাড়াতাড়ি আসতে বলেন, ওয়েবসাইট আগে দিয়ে দিতে বলি, যেটা বলছি না 1300-র ঘরে। হ্যাঁ এটা ওয়েবসাইটে দিয়ে দেন, আমি ছবি দিয়ে দিচ্ছি এখনই, প্রাইস সহ দিয়ে দেন, মানে ওয়েবসাইটে আপুর আগে পাবে। ঠিক আছে, ওয়েবসাইটে আপুর অর্ডার করে ফেলেন, যান অনলাইনের আপুরা প্রাইস শুনতে শুনতে ওয়েবসাইটে আপুর অর্ডার করে ফেলেন। হ্যাঁ আপনি পিকচার তুলে নেন, মেজারমেন্টটা দিয়ে দেন। হ্যাঁ তাড়াতাড়ি, এটা এক্সেল আপুরা পর্যন্ত নিতে পারবেন, 30 থেকে শুরু করে 48, 30 থেকে শুরু করে 48। হ্যাঁ এটা আপনার 1.9 মিলিয়ন সেলিব্রেশন অফার উপলক্ষে পেয়ে যাচ্ছেন স্টিচ কালেকশনস। অনেকদিন পর লাইভ আসলাম। শামীম আক্তার শ্রাবণী আপু, কেন কেন এতদিন পরে কেন লাইভ আসছেন? আগে তো আপনার বিচার হবে, তারপর। আরে ভাই মাইকটা তো দুষ্টুমি শুরু করছে আবারও। আচ্ছা ভেরি প্রিটি লিখেছেন মাহি হামিম। হ্যাঁ thank you so much. চলেন দেখেন, এটা কিন্তু স্টিচ আমরা 3 পিসে পাবো, ঠিক আছে? তো এটা হ্যাঙ্গারটা দিয়ে দেন না, আপনারা তো দেখেই ফেলছেন ড্রেস, তাই না? দেখেই তো ফেলছেন, আর কি দিব? ওকে, এইটার রিলসও যারা লাভ লাইক দিয়েছেন তারাও কিন্তু গিফট পাবেন। আমাদের রিলস এখন যাই যাবে প্রত্যেকটা থেকে আপনারা গিফট পাবেন। হ্যাঁ পেয়েছেন না, তাড়াতাড়ি দিয়ে দেন। ওকে আপনি ঠিকভাবে দিয়েছেন, ওকে ডান ডান ডান। হ্যাঁ এই যে my goodness, সবাই পাবেন না, ওয়েবসাইটে এখনই চলে যান, দিয়ে দিচ্ছি অলরেডি। ওয়েবসাইটে আপুর এখনই অর্ডার করে ফেলতে পারবেন। Okay always best price and best quality. Okay done. ড্রেসটা অসম্ভব প্রকারের সুন্দর। এই দেখেন, এটা হচ্ছে কি আপনার সাদাবাহারের একটা হিট কোট, ঠিক আছে? সাদাবাহারের, পাকিস্তানি সাদাবাহারের একটা হিট কোট, সেটা আপনাদের জন্য আমরা করা হয়েছে। খুবই সুন্দর আপু, আপনাদের খুব ভালো লাগবে। আপু আগে আপু অর্ডার করে দিয়েছে ওয়েবসাইটে, পরে লাইভ দেখে যদি ভাগে না পাই, আগে অর্ডার করে দিতেছে, লাইভ দেখে যদি ভাগে না পাই, লিটারেলি আপনারা যে কি আতঙ্কে থাকেন ইদানিং, আমি লাইভ দেখলে বুঝি। ড্রেস দেখছি, এই তো এই ড্রেস দেখছি পাবো, মানে আপনারা যে আপনাদের যে আতঙ্ক, আল্লাহ, এটা আমার জন্য ভালো লাগে। কেন জানেন? কারণ হচ্ছে গিয়ে এই যে আমি যেটা চাই সেটা আমার সেল দরকার, আপনাদের ভালোবাসা দরকার। দুইটা পেতে আপু গো ওয়েবসাইটের ড্রেসগুলো কখন পাবো? কেন ওয়েবসাইটে তো ড্রেস দিয়ে দিছি তো অলরেডি আপু, ওয়েবসাইটে তো ড্রেস দিয়ে দেওয়ার কথাই। দেখেন কত লাগছে 1300-র ঘরে, কল্পনা করা যায় এই ড্রেস 1300-র ঘরে? গতকালকেও তো ক্লিয়ারেন্স করছি, ক্লিয়ারেন্সও যায় না। এত সুন্দর কেন? ইচ্ছা মতো ওয়াশ করতে পারবেন, ইচ্ছে মতো আয়রন করতে পারবেন। আমাদের ড্রেস কিন্তু কখনো লোকাল প্রোডাক্টের সাথে মিলবে না।
কমন কোনো জায়গার সাথে মিলবে না, হয় ম্যাটেরিয়ালের ডিফারেন্স থাকবে কিছু না কিছু, কারণ আমরা কিন্তু ইউনিক সবসময় মেনটেন করি, ঠিক আছে? সো মাঝে মাঝে পাকিস্তানি কিছু ড্রেস দেখা যায় যে যেগুলো পাকিস্তানি ইন্সপায়ার্ড হয় মিলে যেতে পারে, বাট আকাশ পাতাল দেখা যাবে আপনি অন্য জায়গায় থেকে কিনেছেন, এটা আপনাকে কি দিয়ে দিবে, নর্মাল কটন, ভয়েল কটন, এরকম কটনে দিয়ে দিচ্ছে। আর এটা কিন্তু পাকিস্তানি ইম্পোর্টেড লাক্সারি লন কটনের মধ্যে করা, খুবই অসাধারণ। পস্টন কালারটা অনেক বেশি ভালো লাগবে। এটা 48 পর্যন্ত আপনারা নিতে পারবেন একদম বিন্দাস, ঠিক আছে? 48 পর্যন্ত নিতে পারবেন, বাট খুব দ্রুত অর্ডার প্লেস করতে হবে, হ্যাঁ, দেরি করলে এটা পাবেন না, কারণ এটা আমরা আমাদের 1.9 মিলিয়ন সেলিব্রেশন উপলক্ষে একটা কালকার 1.9 মিলিয়নের কিন্তু এই মানে সাইজের ড্রেস আর পাবেন না, এটা আপনারা আজকে দিয়ে দিচ্ছি, কালকে শুধু রেগুলার লাইভ পাবেন। হ্যাঁ, সুমি আপু লিখেছেন বিউটিফুল ড্রেস, thank you আপু। 7 দিন নেবে। মনি আপু, আল্লাহ রে, মনি আপু কালকেও বলছেন কোন ড্রেসটা বলেন তো, পস্টন কালার, তাই না? নেকে আমি চলছে, নেকটা ভেরি ইউনিক, দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে। আর আমার না আপু এরকম নেক খুব ভালো লাগে, মানে এখানটাতে একটু ট্রান্সপারেন্সি আসছে, বাট ভিতরে কোনো কিছু দেখা যায় না। মানে আমরা নর্মালি একটা গোল গলা ড্রেস যেরকম করে পরি না, মানে গোল গলা বা ভি গলা করে যখন যেরকম ড্রেস পরি, এটা লেন্থটা না ওরকম, মানে আছে না যে অনেক বড় একদম, মানে বারবার এখানে আমাদের ভাঁজ মানে দেখা যেতেছে, উঠাইতেছে উঠাইতেছে, অড লাগে, সেরকম না। এই জিনিসটা আমাকে অনেক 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 ভালো লাগা কাজ করছে এই জিনিসটার ভিতরে। আপনার কারিজমা একটা হিট কোড পাবেন, হ্যাঁ, যারা কারিজমা প্রেমী আছেন একটা হিট কোড পাবেন। সো আমরা এখন চলে যাব ড্রেসে। আজকে পুরো পাগল করে দিছি, মানে রোজার প্রথম দিনই মানে এনার্জি সব শেষ করে ফেলছি, আগামী দিন কি হবে যায় না। আপু একটু আগে তোমার নামে একটা আইডি আমাকে থেকে নিয়েছিল কাস্টমার কেয়ারে ফোন করে, কেন আপু? হাই হাই কি বলেন, নো নো এটা হবে না। আর ব্লক করলে তো আপু আপনি ইয়ে করতে পারতেন না, কি বলে আপনার কমেন্ট করতে পারতেন না, ঠিক আছে? তো যেহেতু এটা 1300-র ঘরে যাবে, এটা অলরেডি ওয়েবসাইটে চলে গেছে, হ্যাঁ, যারা ওয়েবসাইট থেকে নিতে চান তাড়াতাড়ি এখনো অর্ডারটা প্লেস করে দেন। বিসমিল্লাহ, এই যে দেখেন এটা খুব সুন্দর করে লেসিং ওয়ার্ক যাবে। আর এই নেকে যা আছে আমি আবারও বলবো, নর্মালি গোল গোল আমাদের যে লেন্থে থাকে এটা ট্রান্সপারেন্সিটা ওই লেন্থে আছে, ঠিক আছে? আপনার কোনোভাবে আপনার বডিটা শো হবে না। হ্যাঁ আপু অলরেডি পরে আছে, এবং এখানে আবার সুন্দর করে ফ্লাওয়ার প্যাটার্নে আছে। কোন পাগল এটা আপনার 1300-র ঘরে দিবে? তানহা আপু পাগল ছাড়া বাংলাদেশের কোনো কেউ আপনাকে এরকম ড্রেস স্টিচ করে অ্যাটলিস্ট সব যেমন তেমন, অ্যাটলিস্ট ঈদের টাইমে তো ইম্পসিবল, একমাত্র তানহা পাগলি আপুই দিবে, তাই না? অর্ডার করতে চাই। এই কার ফোন বাজে রে? মাইট দিব, মাইট দিব। আচ্ছা, অনেক সুন্দর আপু, অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা কিন্তু আপু রিস্টক হবে না ডিলাররা, এটা আবার রিস্টক করার জন্য আমার পিছে পিছে লাগেন না। আচ্ছা, এটা শুধুমাত্র কি করবেন, screenshot, full address and phone number. এটা 30 থেকে 48 অব্দি আপনারা নিতে পারবেন। এটা ফ্রি সাইজে যাবে, বডি 48, হাতা হয়ে যাবে আপনার 19 থেকে 20 না, আর হ্যাঁ 19 থেকে 20 হাতার লম্বা, আর লম্বা হবে পাকিস্তানি সেম মেজারমেন্টে হবে 43, ওড়না 88 থেকে 90 লম্বা হবে, চড়া হবে 41, প্যান্টের হিপ হবে 15 থেকে 16, লং হবে 38 থেকে 39। পিওর কটন একটা প্যান্ট হয়ে যাবে। হিপ টিপ সব বলে দিছি, এখন আমি প্রাইস শুধু বলবো। আচ্ছা আসেন, এখন সুন্দর মতো পুরো ড্রেসটা ডিজিটাল প্রিন্টের যেহেতু আছে, এগুলো নর্মালি পাকিস্তানিরা ড্রাই ওয়াশ অনলি লিখে দেয় যদিও, বাট এটা আপনারা শ্যাম্পু ওয়াশ টাশ করতে পারবেন আপু, কোনো হেডেক নেই। মানে আমি তো আপনাদের বোন না, মানে আপনাদের জায়গা থেকে কথা বলবো, বুঝে না, দায় সারা কথা বলবো না। এই যে দেখেন কি পরিমাণ সুন্দর, দেখছেন কি পরিমাণ সুন্দর কাজ। আর এই কালারটা আপু এত সোভার, আজকে আমি দুপুরে বলতেছিলাম না যে এই কালার পরলে আলাদা একটা কনফিডেন্স লেভেল, একটা স্পিরিট কাজ করে আমার, কারণ এখন সুপার মানে সিলভার আর গ্রে কালার আপু এখন এগুলো খুবই খুবই ট্রেন্ডি কালার। যত এক্সপেন্সিভ ড্রেস আছে আপু আপনি খেয়াল করে দেখেন, যত এক্সপেন্সিভ ড্রেস আছে আপনি খেয়াল করে দেখেন, 18, 20, 25, 26 সব দেখবেন এসব কালার, কারণ এখন ট্রেন্ডই হচ্ছে এটা। আর এটা সবচেয়ে সুন্দর লাগছে আমার এই জিনিসটা, বিলিভ করেন আপু, মানে হাতা পুরোটা দেখা যাবে না, এই অংশও দেখা যাবে না, অথচ এই স্টাইলটা আমি বলবো আপু সুপার বেস্ট। এই জীবনে আপনারা এরকম ড্রেস 1300-র ঘরে পাবেন না। তানহা আপু তো জানেন যখন যেটা সেলিব্রেট করে, যেমন আজকে এই টাইমের লাইভটা, এটা আমরা যেহেতু 1.9 আলহামদুলিল্লাহ সেলিব্রেট করতেছি, পাচ্ছেন একদম মানে মনের মতো দামে। আর হচ্ছে গিয়ে ওই 11টা রেডি রেখেন তো। আর হচ্ছে গিয়ে আপনারা যখন আর দুপুরের, কালকে দুপুরের লাইভ কেউ মিস করবেন না, মনে রাখার মতো, মানে আপনারা সিরিয়াসলি টু মাচ রাখি যে ঈদের টাইম আইসা হয়েছে আলহামদুলিল্লাহ। সো দেখেন এটা কিন্তু আপনার হাতার মানে থাকে না, আমরা মেয়ের অনেক সময় হয় কি এই পোর্শনটা দেখা গেলে অড লাগে, মানে আনইজি লাগে আমাদের। মানে আমি আসলে ট্রু বলি, সবসময় বাস্তববাদী চিন্তা ভাবনা করি অ্যাটলিস্ট ড্রেসের ক্ষেত্রে। মানে আমার ক্ষেত্রে আমি ড্রেস কিনতে গেলে যা যা চিন্তা করি অড লাগে না, ওরকম একটা ব্যাপার। যেমন এই জায়গাটা বড় থাকলে আমরা মেয়েদের জন্য একটু সমস্যা, এই পাশটা অনেক সময় ট্রান্সপারেন্ট থাকলে দেখতে সমস্যা, মানে হাত মুভ টুভ করলে, মানে সবাই তো একরকম না। আমি বাংলাদেশের 95% আপুদের হয়ে কথাটা বলছি, এটা সত্যি কথা। হ্যাঁ, তো এটা হচ্ছে ব্যাপার। তো এই পুরো পোর্শনটা কিন্তু আপনার ঢাকার সবচেয়ে বড় কথা হচ্ছে আপু, এটা লাক্সারি লন, প্রিমিয়াম পাকিস্তানি ড্রেসে যে লন ইউজ করা আপু, gulji যে লন ইউজ করে সেটা, মানে আমি মানে কি বলবো আপনারা যেটা এটা পেয়ে আমি এখন ভাবতে আমার ভালো লাগতেছে যে আপনি এটা হাতে পেয়ে আমাকে কি দোয়াটা দিবেন, মানে আপনি চিন্তা করতে আমার খুব হ্যাপি হ্যাপি মুড লাগছে আলহামদুলিল্লাহ। রোজা প্রথম রোজাটার দিন আপুদেরকে 1.9 আলহামদুলিল্লাহ, শত কষ্টের মাঝেও না এই ভালোবাসা ভালো লাগা কিছু জিনিস আল্লাহ আসলে ম্যানেজ করেই দেয়। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। এই যে দেখেন খুবই সুন্দর। সো এখন আমি চলে যাবো দোপাট্টাতে, প্যান্টটাকে দেখিয়ে দিই। এই ড্রেস দেখা আর কিছু মাথা টাথা থাকে। আমি এই লাইভের এই ড্রেসটা আপনাদেরকে সেলিব্রেশন অফার দিয়েছি। যে প্যান্টটা হচ্ছে কি বডির যে কালারটা আছে সেটার কালারে হবে, একটু লাইট টোন হবে। এই যে দেখেন grey colour, light grey colour, আর এখানেও ইলাস্টিক, ঠিক আছে। এই গেল প্যান্ট। এখন আমি চলে যাবো দোপাট্টা। দোপাট্টাটা আপনাদের যে সাদাবারের যে দোপাট্টাগুলো হয় সেটার মধ্যে হয়ে যাবে, এই যে স্ট্রাইপ টেক্সচারের মধ্যে অল ওভার দোপাট্টাটা খুব সুন্দর। এটা কিন্তু অলরেডি ওয়েবসাইটে চলে গেছে। আমি আরো আরো অনেক কিছু এরকম আসবে, লাইভের আগে ওয়েবসাইটে চলে যাবে। যারা অর্ডার করবে ওয়েবসাইট থেকে তার আগে অর্ডার করে ড্রেস নেবে, তারপরে কিন্তু আপনারা পাবেন। আমি আগে থেকে বলে রাখি ওয়েবসাইটের বিষয়ে আমি আগে থেকে বলছিলাম যে যারা এখন, আমি আজকে একটু ডিফারেন্ট ভাবে মানে চুলটা জাস্ট মাঝখানে সিদ্ধি করছি, কেমন লাগতেছে একটু কমপ্লিমেন্ট দেন। পচা লাগলে বলেন এই পচা লাগতেছে, ভালো লাগলে বলেন ভালো। উইন হতে চাই ইনশাল্লাহ আপু। এটা রিলসে যারা লাভ লাইক দিয়েছেন, প্লাস আগের রিলসে যারা লাভ লাইক দিয়েছেন, সবার জন্য গিফট আছে, টেনশন করেন আপু। তাড়াতাড়ি আপু তারাবি পরে তোমার লাগে। Thank you so much আপু। আগে নামাজ পড়বেন, সত্যি কথা। আমি কিন্তু গ্যাপ গ্যাপে টাইম দিই যে আপনারা যদি নামাজ কালাম করা থাকে করে আসেন। সো এই হয়ে যাচ্ছে কমপ্লিটলি সেট। এটা দিয়ে দেন, হ্যাঁ হ্যাঙ্গারটা দিয়ে দেন। এটা আপনার অনলাইনে আপুদের আর তর্স হইবে না ভাই। আগে প্রাইস বলি, পরেরগুলো আরো সুন্দর। কারিজমা হিট কোডটা দেন আগে, হ্যাঁ কারিজমার হিট কোড দিয়ে দেন। কটনের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্কের হিট কোড পাবেন একটা কারিজমার। এ আপা এটা একটু ঠিক করে দেন, এটার স্লিপটা তো বেশি সুন্দর না, পুরো ড্রেস তো সুন্দর ঠিক আছে, স্লিপটা একটু দেন না। হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ সো এটার প্রাইস কত দিব? এটা আজকে আমার যে কয়জন আপু নিতে পারবেন, এটা আপনাদের জন্য শকিং রকিং ফিট খাওয়া রকিং প্রাইস মাত্র 1399 টাকা, অনলি 1399 টাকা এটা পেয়ে যাচ্ছেন। 30 থেকে 48 বডির আপুরা নিতে পারবেন, তবে যারা হচ্ছে গিয়ে 48-এর বেশি আছেন নিতে পারবেন না। বডিটা কিন্তু ফ্রি সাইজে হবে, আপনাকে জাস্ট হালকা একটু, আপু যেমন হালকা একটু বডি চাপিয়ে নিয়েছি, হালকা একটু বডি চাপিয়ে নিতে হবে। ড্রেসটা পরে আমাকে দোয়া দিতে হবে, একদম কনফার্ম। মানে এত জোস, আজকে প্রতিটা ড্রেস পরে পরে দোয়া দিবেন আমাকে, মানে প্রাইসের জন্য মার্কেটে যাবেন আর প্রাইসের জন্য দোয়া দিবেন, ঠিক আছে আপু? মেসেঞ্জার আপু রিপ্লাই দিবে, দিবে আপু, কেন দিবেন? আমাদের ড্রেস তো আমাদের প্রতিদিন ওয়েবসাইটে যা অর্ডার থাকে তার চেয়ে 3-4 গুণ বেশি কিন্তু আমাদের ইনবক্সেই থাকে। এবং যদি আপনার অর্ডার ওরা না নিত, রিপ্লাই না দিত আপু, তাহলে এত অর্ডার কোত্থেকে আসতো? আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। আর সব ড্রেসই তো সোল্ড আপু, ম্যাক্সিমাম, মানে সব ড্রেসই মোটামুটি আগের সবই সোল্ড আউট। আচ্ছা, খুবই সুন্দর ড্রেস, বাট আপু পাকিস্তানি সাদাবাহার কখনোই আপনার খুবই রেয়ার, আপনি মেপে দেখেন 40 থেকে ওদের 43 থাকে লং লেন্থ, 40 থেকে 43। আপু এখন ট্রেন্ড চলতেছে পাকিস্তানি লং লেন্থ, সব ওটাই চলতেছে। তারপর আমরা অনেক ড্রেস আপনাদের জন্য করে দিই, আপনি সেগুলো নিয়ে, যেমন দুপুরেও লাইভ গিয়েছে 45, এখন আপু আঘানুর বলেন পাকিস্তানি সবগুলো ব্র্যান্ড যা করে ওটা ফলো করে যা ড্রেস আসে ইন্সপিরেশন ওটাই রাখা হয়। হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে কি ব্যাপার, আপু লাইভ দেখছি আপু, thank you so much আপু, আমার জন্য দোয়া করে দিন। ওকে, আমি এখন কারিজমার হিট কোডটা দেখিয়ে দিই, এটা যারা নেন নিয়ে নিন, এটা কম আছে, আগে দেখিয়ে দিয়েছি, পরে অর্ডার করলে এটা পাবেন না, এটা রিস্টক হবে না। আমাকে কোন সাইজ দিচ্ছে? হ্যাঁ 40, 40 থেকে শুরু। বিসমিল্লাহ করে দিয়ে দেন। এটা ওনাটাও সুন্দর না, প্যান্টটাও সুন্দর। বিসমিল্লাহ, I am দা চলে আসছি। এটা আবার যারা কটন পার্টি, এটা এগুলো কিন্তু সব আপু এমব্রয়ডারি ওয়ার্ক, এগুলো যা দেখতে পাচ্ছেন সব কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক। হ্যাঁ, এগুলো যা আছে সবই কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক। ওকে, আপনারা যা দেখতে পাচ্ছেন এভরিথিং কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক। এটার প্যান্টটা অনেক সুন্দর, সরি প্যান্টটা অনেক সুন্দর, দেখছেন একটু প্লাজো প্লাজো স্টাইলে, খেয়াল করেন প্যান্টটা খুবই সুন্দর। আর দামান তো আপনার শিপলিক চিকেন কারি, যেগুলো প্যাচেস প্যাচেস হিসেবে পাওয়া যায়, তো অনেক আপুরে রিকোয়েস্ট করেছেন আপু স্টিচড এনে দাও, যাতে করে আমাদের সেলাইয়ের কস্টিং বেঁচে যায়। সো এটা আপনারা স্টিচড পাচ্ছেন সাইজ ওয়াইজ, এটা আবার সাইজ ওয়াইজে যাবে না, এটা আবার আপনারা সাইজ ওয়াইজ পাবেন। আমার এটার কোয়ান্টিটিও নাই, মানে আমার পেজে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ যা লাগে তার কিছুই এই ড্রেসগুলোতে নাই কোয়ান্টিটি। হ্যাঁ, তারপর কিছু করার নাই, নিয়ে নিন। কেউ একটু বলুন ড্রেসটার লং কত? ওই ড্রেসটা আগের ড্রেসটার আপু, আগেরটা লং ছিল 43, এটা লং কত?
হ্যাঁ 43 ছিল আপু, লং ছিল 43। মাথা নষ্ট করে দিবে রে ফেসবুকটা, এক মাসের জন্য অফ করে দিব, জ্বালাচ্ছে আফরোজা। হ্যাঁ 1399 টাকা বলে দিচ্ছি, কই ছিল কান মাইট দিব কিন্তু এখন তোমার আমি। ড্রেস প্লাস আপনি দুজনে খুব সুন্দর লাগছে আপু, তাই আল্লাহ এটা কেন রেখে দিচ্ছেন, এটা অন করে দেন। বিসমিল্লাহ চলেন। এটা হচ্ছে কারিজমার একটা হিট কোড, হ্যাঁ খুবই সুন্দর কারিজমার একটা হিট কোড ইন্সপিরেশন, খুব সুন্দর ড্রেসটা। এটা স্টিচ, যেখানে আপনি দেখবেন যে এগুলো আনস্টিচ অনেক হাই রেঞ্জ, আর এগুলো প্রত্যেকটা জিনিস বাংলাদেশের কোনো ম্যাটেরিয়ালে না, হ্যাঁ এগুলো যারা পাকিস্তানিরা যেই ম্যাটেরিয়ালগুলো ইউজ করে সেই ম্যাটেরিয়ালে কিন্তু আমি গত 1 বছর 1.5 বছর ধরে আপনাদের জন্য ইম্পোর্ট করা স্টার্ট করে দিয়েছি, যেটা কিনা অনেক জায়গায় মাত্র হয়তো বানা স্টার্ট করেছে। সো আমাদের লাইন ঘাটটা ওরকমভাবে স্ট্রং, যেহেতু 1-1.5 বছর ধরে আমরা এই লাইনটাতে আছি। হ্যাঁ আচ্ছা আপু অনেক ড্রেস নিয়েছি তাই thank you so much আপু। কাপড়ের চেয়ে আপনি বেশি সুন্দর কাপড়। আচ্ছা পপি আপু তাই, এটা ভালোবাসার দৃষ্টিতে দেখেন তো আমাকে, সেজন্য সুন্দর লাগে। আমি কিন্তু আগের চেয়ে অনেক স্লিম হয়েছি, কি যে মজা লাগতেছে। রোজা যদি আরো 4-5 কেজি ওজন কমাইতে পারি, হ্যাঁ কমানো দরকার আপু, কারণ অনেক ওয়েট বেড়ে গেছিল, 60-তে চলে গেছিলাম, এখন মনে হয় 55-এ আসছি, আরও কমাতে হবে, 50 থেকে 52 হচ্ছে পারফেক্ট আমার জন্য। আচ্ছা মানে তাহলে হচ্ছে ঠিকঠাক থাকে। হ্যাঁ আচ্ছা এখন আসেন, আমার নাহলে একটা ওয়েস্টার্ন ড্রেস আমি পরতে পারতাম না, হাই রে এখনো পরি নাই মনে এরকম 30টা ড্রেস আছে নাকি আরো বেশি হবে সামিয়া? শিওর আরো বেশি হবে? আচ্ছা ওকে, আচ্ছা nice collection, thank you so much. আচ্ছা চলেন এখন আমি চলে যাই খুব সুন্দর করে। এই যে দেখেন ড্রেসটা আছে, এটা নেকটা, আচ্ছা শুনেন আপনাদের কারো কাছে যদি নেকটা বড় মনে হয় তাহলে আপনারা চাইলে নিজের এখানে একটু কাপড় লাগিয়ে ছোট করে নিতে পারেন। যদি কারো কাছে মনে হয় পার্সোনালি যে হ্যাঁ এটার গলাটা আমার কাছে বড় মনে হচ্ছে, তাহলে এটা আপনারা করে নিতে পারেন। সো এটা হচ্ছে কি 40 সাইজটা আমি দেখাচ্ছি। হ্যাঁ 40 কত সাইজ এটা? 40, 42, 44। তো সবাইকে বলে দিই, যাদের বডি মনে করেন 40-র কমে আছেন, মানে 34, 36, 38, তারা চেষ্টা করবেন যেই সাইজটি ভাগে পান অ্যাভেলেবেল আছে নিয়ে নেওয়ার, হালকা বডি চাপাইলে হয়ে যাবে। কিন্তু 44-এর যারা হচ্ছে গিয়ে 44 যার বডি, সে 44 না পেলে নিতে পারবে না। আবার যে আপুর বডি 42, সে যদি 44 2টা in by chance sold out শুনে আপনি কিন্তু 44টা নিতে পারবেন, চাপাই নিতে পারবেন। আবার যার বডি 40, সে কিন্তু জেডেই ভাগে পায় সমস্যা নেই, 40 পাই না প্লাস সাইজ পাইছি, তাহলে ওটাকে কিন্তু হালকা করে দুই সাইড থেকে চাপাইতে পারে, রাইট? রমাদান মুবারক রুনা আপু, আপনাকেও thank you so much. So এটা হয়ে যাচ্ছে, এটা যেমন আপু আপনি রেগুলারলি বাহিরে পরে যাবেন, ওয়াশ করবেন, যেমনি মন চায় পরবেন। হ্যাঁ এটা কিন্তু আপনার সাদা ইয়া কি বলে কারিজমার খুব হিট একটা ডিজাইন ইন্সপিরেশনে করে। যে দেখেন পুরোটার মধ্যে চিকেন কারি বোরিং এর ওয়ার্ক, এগুলো সবই কিন্তু পেটানো এমব্রয়ডারি ওয়ার্ক, এগুলো কিন্তু কোনো একটা জিনিস কুচকুচে কালো, কেন জানি আমার এই মোবাইলটা অন্য মোবাইলে লাইভ করছি তো সেটিং দেখলে বুঝতে পারার কথা আপনাদের। এটার মধ্যে হচ্ছে কি আপনার ব্ল্যাকটা একটু ফেড লাগে আমার কাছে, যেটা মনে হয়েছে, বাট এটা কুচকুচে কালো কালার। হ্যাঁ কুচকুচে কালো বল প্রিন্ট, আমার কিন্তু বল প্রিন্ট ভীষণ প্রিয়। আপনি দেখবেন যে অনেক জায়গায় আনস্টিচ সেল করলে এত কমে দেয় না, আজকে আপনারা এটা যে পরিমাণ কমে পাবেন আর এটা গায়ে পরে আমাকে দোয়া তো দিবেন, এই ম্যাটেরিয়ালগুলো এত এত ভালো। আচ্ছা এটা হয়ে যাচ্ছে আপনাদের সুন্দর করে দামানের পোর্শন, দেখেন কত বড় একটা প্যাচেস সম্পূর্ণ ফিক্সড করে শিপলিক চিকেন কারি, এগুলো সব এ দেখেন না কি সুন্দর এমব্রয়ডারি ব্ল্যান্ডিংটা। সো এই টাইপসের জিনিসগুলো যখন আপনার প্যাচেস ওয়াইজ আসে, বেশিরভাগ ইন্ডিয়ান যেগুলো করে ওরা কিন্তু প্যাচেসটা ফিক্সড খুব রেয়ার করে, আলাদা দিয়ে দেয়, ভেজাল অনেক। এই টাইমে তো এগুলোর প্রাইস অনেক বেশি, প্যাচেসের ড্রেস যারা নেবেন ধরা খাবেন।
মানে এক তো জামা কিনবেন, তার মধ্যে টেইলর হচ্ছে ঠিকঠাক বসাবে কিনা টেনশন আছে, তার মধ্যে যদি নষ্ট করে দেয় পুরো দিন শেষ, ঈদ শেষ। তারপর আসেন দোপাট্টা, এটা দোপাট্টাটা ভেরি ইউনিক, এই যে দেখেন খুবই সুন্দর, হ্যাঁ ইউনিক করে করা, পুরো দোপাট্টার দুপাশে এরকম নাইসলি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। হ্যাঁ কাছে গেলে কালারটা ফেড হয়ে যাচ্ছে, আর এখানে পিক ওয়ার্ক করা থাকবে। ওনাটা খুবই সুন্দর, চতুর্দিকে ব্ল্যাক কালারের একদম সুন্দর সুন্দর করে বল প্রিন্টের একটা কাজ থাকছে, দেখেন অসাধারণ ওয়েতে, হ্যাঁ অসাধারণ ওয়েতে ওনাটা কিন্তু খুবই দারুণ। দেখেছেন প্যান্টটা বেশি সুন্দর কেন বলি, দাঁড়ান আমি দেখাচ্ছি প্যান্টটা বেশি সুন্দর কেন বলছি। এক তো লুজ ফিটিংস, একটু ডিফারেন্ট প্যাটার্ন, এই যে দেখছেন প্যান্টটা কিন্তু একটু প্লাজো প্যাটার্নে আছে, খেয়াল করেন। আর প্যান্টটা কিন্তু কোনো স্যালোয়ারের কাপড়ে না আপু, একদম লন কটনে, খুবই লাক্সারি একটা লন কটন ম্যাটেরিয়ালের মধ্যে আছে। দাঁড়ান, লন কটন ম্যাটেরিয়ালের মধ্যে আছে, একটু প্লাজো প্যাটার্নে পাবো আমরা। হ্যাঁ তাহলে ড্রেসে পাচ্ছি চিকেন কারি, ওড়না পাচ্ছি এমব্রয়ডারি, দামানি চিকেন কারি, সম্পূর্ণ স্টিচ। আর প্যান্টের হিপ হচ্ছে আপনার 15 থেকে 16, লং হচ্ছে কি আপনার 39, আর হচ্ছে কি ওড়নার লং হবে 88 থেকে 90, চড়া 42। আর এটা ড্রেসটা হচ্ছে কি তিনটা সাইজে হবে, 40, 42, 44। 44-এর বেশি হলে নিতে পারছেন না, হাতা হয়ে যাবে 19, বাট 44-এর নিচে যারা আছেন তারা যেই সাইজটাই পান কমাই নিতে পারবেন, বিশেষ করে 40-র নিচে যারা আছেন তারা তো যেটাই পান নিতে পারবেন। 19 হচ্ছে কি আপনার স্লিভ আছে, আর লং 43 পাকিস্তানি মেজারমেন্টে হবে আপু, এগুলো যেরকম আসে ওদের ড্রেসগুলো ম্যাক্সিমাম। হ্যাঁ কারিজমা স্টিচ কালেকশনসও যদি কেউ দেখে থাকেন, যারা স্টিচ করে পাঠায়, অর্ডার করে আনা যায় আলাদা করে পাকিস্তান থেকে, ওদের মেজারমেন্টগুলো এমনই থাকে, 95 প্লাস আনার। জি আপু, ইয়ার সুইট হার্ট ডিয়ার, ওকে ডান। এটা হয়ে যাচ্ছে এনাদার ওয়ান, এটা যারা নিতে পারবেন হ্যাঁ তাদের জন্য প্রাইস থাকছে শুধুমাত্র আজকে আমাদের 1.9 মিলিয়ন সেলিব্রেশন অফার উপলক্ষে। এটা অনেক এক্সপেন্সিভ আপু, অনেক অনেক অনেক। আপনার তো নিচের অংশটুকু তো আমি ধরেই নেই, দাঁড়ান আমি বুঝতেছি না আসলে কোনটা ধরবো কোনটা ছাড়বো, সব এত সুন্দর, অ্যাকচুয়ালি কোনটা যে হাইলাইট করবো I am really confuse seriously. So এ হয়ে যাচ্ছে আমাদের ওয়ান পার্টটা। সো যারাই এটা নিতে পারবেন আজকে, হ্যাঁ তিনটা সাইজে আছে, এই যে সব দিকে কাজ, হ্যাঁ এটা সামনে দিয়ে দেন, অসাধারণ। শুধুমাত্র 2400, 2200, 2100 কিছুই দিব না, যারাই নিতে পারবেন আজকে এটা প্রাইস থাকবে শুধুমাত্র 1680 টাকা, 1680 টাকা, ঠিক আছে। যারাই নিতে পারবেন 1680 টাকা, 1680 টাকা, ঠিক আছে। যেই নিতে পারবেন 1680 টাকা। আরেকটা ডিজাইন আছে, আমি পরে আসছি, সাথেই থাকবেন। তারপরে কি আরেকটা ব্ল্যাক আছে?
না ম্যাম,
আরেকটা না ছিল?
আপনার তিনটা দিতে বলি, ঠিক আছে।
আমি পরে আপনাদের মাইকে মন আছে না, মাঝে মাঝে সরকার মাইর খেয়ে পাবলিকের উল্টা পাল্টা কথা বললাম, বলছি একটা, আপনি পরে বলবেন ম্যাম আপনি কি একটা রোজা গেছেন, আমরা ছিলাম না আপনাদের মাইর খাওয়ার পরে। তখন যে আমি কি বলি আমার সত্যি মাথা ঠিক নেই। আল্লাহ, আমার জুস দিয়ে যায় নাই, অ্যাভোকাডো মিল্ক, বাদাম, খেজুর দুইবার করে খাইতে হবে, আমি অন্য কিছু খেতে পারি না তো সমস্যা হয়ে যায়। আচ্ছা এটা বেশি লুজ লুজ, আমি তাই একটু ফিটিংস ড্রেস পরি, ওইটার এটা কি সেম প্রিন্টিং চেঞ্জ না? এটার ওটার প্রাইস আপু সেম, আগে থেকে বলে রাখি না, এটা একটু আমাকে ইয়ে করে দেন না, পিছনে একটু পিন করে দেন। হ্যাঁ শুধু প্রিন্টিং এর মধ্যে ভ্যারিয়েশন, প্রাইসটা সব সেম হবে। আর এটা আজকে লাইভের আজকের জন্য বিদায় নিব। হ্যাঁ আজকের লাইভ হবে না, শেষ আজকের মতো, এটা হবে লাস্ট লাইভ। হ্যাঁ ওকে, আর ভিডিওগুলোতে সবাই লাভ লাইক দিয়ে দিবেন। আচ্ছা ফোনটা ওটা খুলে ফেলেন, আমি একটু এখন উইনার নিব তো সামিয়া, ওটা খুলে ফেলেন। হ্যাঁ রিলসে যারা লাভ লাইক দিছে, লাইভে যারা লাভ লাইক দিতেছে, হাই হ্যালো লিখতেছে, উইনার দিব। যারা এখনো লাভ লাইক দেন না, লাভ লাইক দিয়ে দেন। হ্যাঁ হ্যাঁ লাভ লাইক থেকে প্রথম রোজা ঈদের আমেজ আপু একদম, আর পরেরগুলো কি হবে আমি জানি না। আজকে পুরো ঈদের আমেজ, কটন থেকে শুরু করে লাক্সারি থেকে শুরু করে কোন ব্র্যান্ড আজকে দেই না সেটা বলেন, কোন ব্র্যান্ড আজকে দেয় না, বিসমিল্লাহ। সো চলেন দেখে নেই তাহলে। ড্রেসটা খুবই সুন্দর, যারা একটু অফ হোয়াইট টোন পছন্দ করেন তাদের জন্য বেস্ট ওয়ান। যাদের অফ হোয়াইট টোন ভালো লাগে তারা এটা নিয়ে নেবেন। হ্যাঁ যাদের অফ হোয়াইট টোন ভালো লাগে তারা এটা নিয়ে নেবেন। আর কিভাবে কি করবেন, যারা লাইভ দেখেন আমার, তাদের জন্য কিন্তু অনেক প্লাস পয়েন্ট, কারণ আপু একটা লাইভে ড্রেসের ডিটেলস বলি, ওয়াশ করা কিভাবে বলি, কোনো একটা প্রবলেম ফেস করলে সেটা কিভাবে সর্ট আউট হতে পারে সেটা বলি, বা কিভাবে কি এভরিথিং কিন্তু বলে দেয়, রাইট? অজস্র মুগ্ধতা সখী, thank you so much. Ayesha আপু লিখেছেন always best collection, thank you so much আপু। ওয়েবসাইট থেকে কিভাবে অর্ডার করবো আমি পারি না, এই শিখে নিতে হবে, শিখে নেন, একটু শিখে নেন, শিখে নেন। আমাদের কিন্তু ক্যাশ অন ডেলিভারি, আর আপনার কোনো জিমেল ইমেল অ্যাড্রেস লাগে না, একটা ফোন নাম্বার হলে হয়। আর আমি না অনেক দুষ্ট, আপনাদের চাইতে সবচেয়ে বেশি পচা আমি, কারণ আমি প্রতিদিনই বলতেছি আর একটা নতুন করে ভিডিও বানাবো, আমি বানাইতেছি না। আপু নিঃশ্বাস নেওয়ার টাইম পাই না, বিশ্বাস করেন। আমি খালি বলি যে 24 ঘন্টায় না হয় 48 ঘন্টা একটা দিন হলে আমার জন্য ভালো হইতো। তার মধ্যে তো পেজের কত সমস্যা লাগাই থাকে, দেখেনি। এই দেখেন মাশাআল্লাহ, যে চলেন দেখে নি তাহলে অফ হোয়াইট টোন কালারের মধ্যে এটা হবে। অফ হোয়াইট এটা কি কালারে? অফ হোয়াইট আর ক্রিম? হ্যাঁ ক্রিম কালারের সাথে মিষ্টি কালারের দারুণ একটা কম্বিনেশন পাবেন। হ্যাঁ এটাও কিন্তু দামান পোর্শনে দেখেন সেম ভাবে শিপলিক চিকেন কারি উইথ কাটওয়ার্ক, এন্ড এখানেও কিন্তু সম্পূর্ণ কাজটা দারুণ করে থাকবে। আর এই অর্গানজার যে ম্যাটেরিয়ালটা ইউজ করা হয়েছে আপু, এটা কিন্তু সম্পূর্ণ ডুয়েলিং করা, ঠিক আছে? যেমন ব্ল্যাকটা দেন তো আমাকে, ব্ল্যাকটা একটু দেন, এই দেখেন ব্ল্যাকটাও যেমন সুন্দর, খোলাটা দিতে হবে আপা, খোলাটাই দেখেন নিচে সম্পূর্ণ কাজটাও সেম থাকবে। হ্যাঁ এই যে দেখেন খুবই সুন্দর, দেখেন ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দিবেন না ধরবেন, ধরেন, ছেড়ে দেন, ধরেন। আমার মাইট দিয়েন না যে আপনি কি করতেছেন ম্যাম, আজকে আমি অনেক উল্টাপাল্টা করছি ওদের সাথে, কি বলতেছি কি করতেছি নিজেই জানি না। হ্যাঁ এই যে দেখেন সেম কিন্তু, খেয়াল করেছেন ফেড হয়ে যাচ্ছে, সমস্যা তো এটাই, ঠিক আছে ছেড়ে দেন তো। এই যে দেখেন খুবই সুন্দর, দূরে দাঁড়াই, কাছে গেলে লাইটের কাছে যাওয়া যাইতেছে না। দেখেন কত সুন্দর, দেখেছেন? কেউ কিছু বলতেছেন?
কোথায় ব্যথা পাবো? ও ওর দোষ। অনেক সুন্দর। আচ্ছা thank you so much. এই যে দেখেন, আপু মাথা খারাপ হয়ে যাচ্ছে, আগে একটা অর্ডার করলাম, বল প্রিন্ট তাও নিতে হবে, ফকির হয়ে গেল, অলরেডি তিনটা নিয়েছি। আচ্ছা আপনারাই বাইট দিতে আসবেন একটু পরে আমাকে। আচ্ছা এত সুন্দর সুন্দর ড্রেস জীবনে কি একদিন এক লাইভে দেখায় বলেন তো? আচ্ছা আমি এই কাজ করলাম আজকে, এই দেখেন খুবই সুন্দর। সো এটা হয়ে যাচ্ছে আপনাদের খুব সুন্দর করে পুরোটার মধ্যে চিকেন কারি এমব্রয়ডারি ওয়ার্ক, যেটা বললাম ফুল স্টিচ থাকবে, কালারটা খুব স্মার্ট কালার। এগুলো ড্রেস ঈদের সময় পরেও যারা বাহিরে প্রতিনিয়ত বের হতে হয় যে কোনো প্রফেশন বা যে কোনো কারণে, তারা অনেক ইউজ করতে পারবেন, কারণ আপু এগুলো ইচ্ছা মতো ওয়াশ করে পরা যায় মাশাআল্লাহ, প্রচন্ড পরিমাণ ওয়াশ করা যায়। বাট নেকটা যদি কারো কাছে মনে না আমি একটা ছোটো নেক পরি, তাহলে আপনি এখানে একটা ভি গলা করে স্টিচ করে নিতে পারেন, যদি আপনার পার্সোনালি মনে হয়, আমি তো পরিনি। আচ্ছা এটা হয়ে যাচ্ছে খুব সুন্দর করে মিষ্টি কালারের সাথে কম্বিনেশন, পুরোটার মধ্যে কিন্তু খুব সুন্দর করে দেখেন কি করা আছে, সুতো দিয়ে বুনন করা আছে। এটা হচ্ছে ব্যাক পার্ট, নেবেন আর পরবেন। এই ড্রেস নিলে তো আপনি ঈদ পর্যন্ত লোভ সামলাতে পারবেন না। আমার পেজের ড্রেস এত সুন্দর হয়, যারাই আপনার মনে করেন যে হচ্ছে গিয়ে নিয়ে যায়, মানে পরবে হইতেছে যে ঈদের সময়, পারে না। কালকে একটা রিভিউ আমি শেয়ার করছি মনে হয়। আপনারা যারা এখনো গ্রুপে নাই, গ্রুপে অ্যাড হন, আমি কিন্তু গ্রুপে অ্যাক্টিভ। আপনাকে যদি আমার পেজের মডারেটররা কোনো দুষ্টামি করে বা আপনার কাছে মনে হয় ঠিক হয় না এই কাজটা, বা আমি রিপ্লাই পাইতেছি না, আপনি জাস্ট হচ্ছে কি ফোন নাম্বারটা দিয়ে বলবেন আপু এটা আমার ফোন নাম্বার। এই যে দেখেন আপনারা আমার এখানে গেলে শুধু দেখবেন যে রিভিউ আর রিভিউ, এই যে দেখেন দেখবেন শুধু রিভিউ, শুধু রিভিউ। তারপরে দেখবেন যে এই আপু এই ড্রেসটা আপনারা পেয়ে যাবেন আর 10 দিনের মধ্যে। হ্যাঁ, যারা এটা অর্ডার করা আছে, এটা মানে এটা আমরা ইয়ে নিব না, প্রি অর্ডার নিচ্ছি না, কারণ প্রি অর্ডার যাদের নিয়েছি তাদেরগুলো দিতে পারি কিনা জানি না। এই দেখেন শুধু রিভিউ, খালি হয় রিস্টকে, যেটা রিস্টক করেন রিস্টক করেন, এগুলো এটা সব রিস্টকের রিভিউ পাবেন, মানে বেশিরভাগই রিস্টক। যেমন এটা আপু বলছে এটা রিস্টক করতে, মানে বেশিরভাগ এই যে আপনি যা দেখবেন আপুরা কি কি রিস্টক, আমি তো সব অ্যাপ্রুভ করিও না, মনে করেন 40-50টার মধ্যে একটা অ্যাপ্রুভ করি। দেখেন সব দেখবেন যে রিস্টক করো, রিস্টক করো, রিস্টক করো, এরকম। এগুলো কিন্তু এক পিসও নাই, আলহামদুলিল্লাহ, এটাও এক পিসও নাই, মানে আমি হয়তো পেজে দেই না। আপনি যা দেখবেন সব দেখবেন রিস্টক করো। সো এটার মধ্যে গেলে আপনি রিভিউ টিভিউ সব পাবেন। এই যে তানহাস কালেকশনসের অরিজিনাল একটাই গ্রুপ আছে যেখানে 1,41,000 মেম্বার আছে। হ্যাঁ, 1,41,000 মেম্বার আছে। এটা আমাদের একমাত্র অরিজিনাল হচ্ছে গিয়ে আপনার গ্রুপ, এছাড়া কিন্তু আমাদের আর কোনো গ্রুপ নেই, ঠিক আছে। আচ্ছা যাই হোক, আপনাদেরকে কিন্তু আমি সব ইনফরমেশনই দিয়েছি। এরপরে যদি আর এটাই কিন্তু একমাত্র অরিজিনাল পেজ আমাদের, যেটা এরকম ফেসবুক থেকে ভেরিফাইড। হ্যাঁ, এটা ছাড়া আর কোনো নাই। 1.9 মিলিয়ন আলহামদুলিল্লাহ ফলোয়ার্স আছে, 1.2 মিলিয়ন লাইক আছে। আর অবশ্যই চেষ্টা করবেন হচ্ছে গিয়ে যে এখান থেকে ভিডিওটা দেওয়া 1 2 এই 3 এই 4 নাম্বার অপশন চ্যানেল। হ্যাঁ, অলরেডি 13কে আপুর আছে। এই যে দেখেন এই চ্যানেলে মানে যুক্ত হয়ে যাওয়ার চেষ্টা করবেন এই যে এখানে, তাহলে দেখবেন যে নোটিফিকেশন পাবেন। হ্যাঁ, আর এই ওর তো একটা কাজ দিলাম, ও তো ই করে নাই, কি জানি বলে না, ও লিঙ্ক দেয় নাই, ওরা মাইট দিব আমি শেষ করে নি। হ্যাঁ আচ্ছা তো ঠিক আছে, এটা প্রাইস বলে আমি আগে রিলসে চলে যাব, ঠিক আছে। কোন রিলসে যাব, এটার উইনার আগে নিয়ে নিব। হ্যাঁ আচ্ছা সামি একটু আপনি করেন তো, লাভ লাইকটা স্ক্রোল করেন এটা। হ্যাঁ আমি এটা আপনি দিক দিয়ে আসেন, প্রাইস বলে দিই। ওকে ও প্যান্ট দেখেন, আচ্ছা আপনি এটা স্ক্রোল করেন, হ্যাঁ আচ্ছা তারপর এটার যে ইয়েটা করছিলাম না এই লাইভের ফার্স্ট ড্রেসটার, ওটাতে যাবেন, তারপর লাইভে যাবো। বিসমিল্লাহ। এটা ও আচ্ছা দুপুরে লাইভে যে 19 টাকা দিলাম না আপু, হচ্ছে এই 19 টাকার অফার আপনি যে কোনো টাইম ঈদের আগে, মানে ঈদের আগে আপনি যখনই নেবেন আপু, আপনি ডিসি 19 টাকায় পাবেন। আরও কিছু অ্যারেঞ্জমেন্ট ছিল, শেষ করতে পারিনি, লাইভ তো দেখছেন রিপোর্ট করছে, প্রবলেম হয়ে গেছে, এই জন্য জিদ করে আজকে আরো যা রিপোর্ট করবে, আজকে সব দিয়ে দিব। আচ্ছা এটা হয়ে যাচ্ছে আপনাদের খুব সুন্দর করে প্লাজো প্যাটার্নে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টেড, খুব সুন্দর, এটা শেডের মধ্যে হবে। আর এখানে কলি কাটিং থাকবে, প্যান্টটা খুবই স্মুথলি আপনারা ক্যারি করতে পারছেন। সো ওনার তো এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, প্রাইস কিন্তু সেম, আগেই বলেছি দুটোর প্রাইসে সেম, মেজারমেন্টও সেম, ঠিক আছে, দুটোর প্রাইস এবং মেজারমেন্ট সেম আছে, ওকে, আগেরটার এটা। সো যারা নেবেন take screenshot, full address and phone number, এটা কিন্তু সম্পূর্ণ স্টেজ সাইজ ওয়াইজ, ওকে। আমি তারপর আরেকবার রিপিট করছি, 40, 42, 44 প্রত্যেকটা স্লিপ, এটা এটার স্লিপটা ওটার চেয়ে একটু শর্ট আছে, ঠিক আছে, 17-18-র মতো হবে, লং হবে 47, অন্য হয়ে যাবে 88 থেকে 90, চড়া হবে যে 40, ওটা যেমন ছিল। প্যান্টের হিপ হবে 15 থেকে 16, লং হবে 38 থেকে 39, হ্যাঁ প্রাইস সেম 1680 টাকা। ডান। দেন আমি হচ্ছে গিয়ে যেটা করবো এখন, হ্যাঁ এখন আমি হচ্ছে কি একদম দেখেন এটাতে ফার্স্ট আমরা এখন থেকে ফার্স্ট লাভ লাইকটা কে দিয়েছে কমেন্ট করেছে রিলসে, সেটা ট্রাই করতেছি বের করার, তাদের জন্য গিফট থাকবে, চেষ্টা করবেন এসে আগে দিয়ে দেওয়ার জন্য। হ্যাঁ আচ্ছা মাঝে মাঝে দেখবো যে 10 জন কে দিছে আগে, সেটাও হতে পারে। তো আজকে কারা কারা তিনটা লাইভে শেয়ার করেছেন একটু অ্যাক্টিভ থাকবেন, কালকে আপনি ফ্রি ড্রেসের উইনারের অ্যানাউন্স হবে, প্রতিদিন একজন করে যাবে, প্রতিদিন প্রতিদিন একজন করে যাবে। আমি রাতে ঠিক 12টার দিকে, আপনি যদি মনে করেন যে ঘুমিয়ে গেছেন সমস্যা নেই, ভোর রাতে ঘুম থেকে উঠে দেখবেন যে আজকে যাবতীয় যা ড্রেস দেখাইছি সব একটা অ্যালবাম দিয়ে দিয়েছি, যে আজকে সারাদিনের লাইভের অল ড্রেসেস দেয়া আছে। হ্যাঁ দেখবেন এটা নিচে পুরো অ্যালবামটা নিচে গিয়ে লিখবেন ডান, শেয়ার ডান, তাহলে বুঝে নিব আপনার আইডিতে ঢুকবো, আপনি তার মানে আপনার ফেসবুক আপনার টাইমলাইনে শেয়ার করেছেন, ঠিক আছে। আর ফেসবুকে টাইমলাইনে শেয়ার করা মানে কি জানেন তো? আচ্ছা আমি আগে উনারটা নিয়ে নিই, তারপরে কথাবার্তা। বিসমিল্লাহ। ওকে, কে হয়েছেন আমি জানি না, 1 2 3 4 5 6 7 8 9 10। হ্যাঁ তারপরে একটা বড় নাম নওশিন তারান্নুম অরিন আপু, কনগ্রাচুলেশনস, আপনি হচ্ছে গিয়ে আমাদের পেজ থেকে যেই ড্রেসই আজকের লাইভ থেকে নেবেন, তিনটা লাইভ করেছি, 300 টাকা ইনস্ট্যান্ট আরও ক্যাশব্যাক পাবেন, ঠিক আছে। এই গেল হচ্ছে কি এখান থেকে। হ্যাঁ তারপর হচ্ছে কি আমি কমেন্টে চলে যাব, রিলস যাই যাবে সব সন্ধ্যার দিকে যা রিলস যাবে সবাই এটা থেকে গিফট পাবেন। রিলসে লাভ লাইক দিতে ভুলবেন। ও মা এটা কেন যায় না নিচে, ও একদম নিচে গেছি, হাই হাই উপরে সব কমেন্ট নাকি কি করছি? হ্যাঁ আসে না কেন কমেন্ট, দুষ্ট তো আসতেছে না, কমেন্ট আসতেছে না, কি জানি কি হয়েছে। সো এটা হচ্ছে কি ব্যাপার। হ্যাঁ সবাই লাভ লাইক দিয়ে দিবেন প্রত্যেকটাতে। ফার্স্ট কাজ হচ্ছে লাভ লাইক দিয়ে একটা হাই হ্যালো কমেন্ট করা, দেন আর আপনারা আবার এই গ্রুপে ট্রুপে শেয়ার করা বুঝছেন না যে আপনারা শেয়ার করে ফেলছেন। আমি দেখাই, যেমন আমার এটা পার্সোনাল আইডি, হ্যাঁ যেমন এটা আমার একমাত্র পার্সোনাল আইডি মাহমুদ আক্তার। এখানে যেমন আমি গতকাল এই যে এই জিনিসটা শেয়ার করছি, খেয়াল করছেন, মানে আমার আইডিতে আমি শেয়ার করেছি, আপনারা যে কেউ ঢুকলে দেখতে পারবেন। হ্যাঁ শেয়ার করেছি। সো এটার কথাই বললাম, আপনার আইডিতে আমি ঢুকবো, ঢুকে তিনোটা লাইভ শেয়ার আছে কিনা দেখবো এবং আপনার আইডিটা রিয়েল কিনা দেখবো, ঠিক আছে। আর আপনি লাভ লাইক হাই হ্যালো দিয়েছেন কিনা সেটা আমি আপনাকে বিশ্বাস করবো, কারণ আমার পক্ষে তো বের করা সম্ভব না।
সত্যি কথা, আমি চাপাবাজি করে যদি যেটা সম্ভব না পাই, তো কমেন্টের ভিড় আপনি কমেন্ট করেছেন কিনা, লাভ লাইক দিয়েছেন কিনা আমি বের করতে পারবো না, বাট আমি বিশ্বাস করবো যে আপনি করেছেন, ঠিক আছে। এড গিয়ে যেমন রাতে আমরা নিয়ে নিব কে উইনার হয়ে গেছে, বা না রাতে না সকালে নিতে দিব 10টায়, কারণ আপনারা তো ভোর রাতে উঠে অনেক শেয়ার ডান লিখবেন। শেষ। এরপরে মনে করেন আপনি উইনার হইলেন না, ডিলিট করে দেন, কালকে আবার লাইভ যাবে না, সেগুলো শেয়ার করে দেন। খেলার অনেক ট্রিক্স আছে, ঠিক আছে, এটা হচ্ছে ব্যাপার। এটা সম্পূর্ণ আপনাদের জন্য আমি চেষ্টা করেছি। যাই হোক, এটা হচ্ছে গিয়ে ব্যাপার স্যাপার। এখন আপনারা নিতে পারলে গিফট আপনাদের, না নিতে পারলে এটা আমি দায়ী না, এটা আমার দোষ না, বললেন না যে আপু পাইলাম না কেন, আমি সব শিখাই বুঝাই দিছি, ডান। হ্যাঁ, আমি ওটার কমেন্ট কেন নিতে পারতেছি না আমি জানি না, এটা কমেন্ট আসতেছে না, কমেন্ট আসলে আমি মেসেজ দিয়ে দিতেছি, জানি না এটা কেন কমেন্ট আসতেছে না। যাই হোক, তো আজকের মতো বিদায় নেই, একটু পরে অনেকগুলো রিলস যাবে, সবাই লাভ লাইক দিয়ে আমি এটা নিয়ে বসে আছি, শেয়ার করার চেষ্টা করবেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপুর জন্য একটুখানি দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।